আসসালামু আলাইকুম দর্শক, এটা হচ্ছে বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের একটি সমৃদ্ধ জেলা ঠাকুরগাঁও। আমরা এই ঠাকুরগাঁও জেলা শহরের একটি ক্লিনিকের ছাদ থেকে যে ভিডিওটি করছি সেটি আসলে মোটামুটি গাছপালায় ভরা একটা শহর মনে হলেও এই জায়গায় কিন্তু তাপমাত্রা অনেকটা বেশি এবং প্রখর রোদ, আবার শীতকালে শীতও বেশি। কিন্তু জানি যে এই মুহূর্তে বাংলাদেশের একটি অঞ্চলে যখন বন্যা চলছে তখন কিন্তু এই অঞ্চলটা একেবারেই অনেকটা খরায় পড়ে যাচ্ছে বলে মনে হয়। বৃষ্টিপাতও কম, আবার নদী নালার পানিও নেই। তারপরেও বসবাসের জন্য একেবারেই খারাপ না। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলা শহরের উপরের ভিউ অসাধারণ মনে হচ্ছে, গাছগাছালি পরিপূর্ণ ভবনগুলোর ছাদেও, এমনকি ছাদেও কিন্তু গাছগাছালি রয়েছে। আমরা জানি এখান থেকে খুব বেশি দূরে না, হয়তো 100 কিলোমিটার দূরে হবে ভারত বাংলাদেশের যে বাংলা বান্ধা বর্ডার, এবং বর্ডারের পরে কাঞ্চনজঙ্ঘা বা ওই পাশে কিন্তু আসলে পর্বতের ইয়ে রয়েছে। এই হচ্ছে ঠাকুরগাঁও শহর। বলা যায় যে আমরা শহরে একেবারেই প্রাণকেন্দ্রে অবস্থান করছি। এখান থেকে জেলা সদর হাসপাতাল সহ মোটামুটি সব কিছুই হাতের নাগালে বলা রয়েছে।